রাত দশটার পরেও কেন সাংস্কৃতিক অনুষ্ঠান মদেরাসুর বসেছিল বিশ্ববিদ্যালয়ের ভেতরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর রহস্য মৃত্যুর পরেই উঠছে একাধিক প্রশ্ন বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের কাছে থাকা ঝিলে পড়ে যান তৃতীয় বর্ষের ওই ছাত্রী পরেই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও প্রাণ রক্ষা করা যায়নি ছাত্রের মৃত্যুর পরেই উঠতে শুরু করেছে নানান প্রশ্ন মৃত ছাত্রীর মা বাবাও বিশ্ববিদ্যালয়কেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন আজের শুক্রবার কাটাপুকুর মর্গে ময়না তদন্ত হবে ছাত্রীর দেহের ময়না তদন্ত প্রক্রিয়ার ইনকোয়েস্ট করা হবে আপাতত স্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টের ওপর ভিত্তি করেই মামলা রুজু হবে দেহ বের করে নিয়ে যাওয়া হলেও কাটাপুকুর এ ময়না তদন্ত হবে না ও তো বলতো আমরা খুব ভালোবাসে পড়াশোনায় ভালো ভালো গান গাইতো কি করে হলো ওটা কালকে কি কালকে অনুষ্ঠান ছিল অনুষ্ঠানে গান গাইতেছিল গান গাইতেছিল তারপর তারপরে বাড়ি যাওয়ার কথা ছিল আর মার্কেটে নটার সময় রাত 9টার সময় ফোন করেছে করে সব বলেছে যে আমি বাড়ি আসছে এরকম তার মানে 10:30 এর দিকে আবার কারা ফোন করেছিল ইউনিভার্সিটি থেকে আমরা জানি শেষ কখন কথা হয়েছে সেজ 9টার সময় কথা হচ্ছে কি বলল তখন কি বলল বলল আমি বাড়ি আসছি মানে গানের অনুষ্ঠান সেরে বাড়ি যাবে তারপর তারপরে কখন জানতে পারেন কে ফোন ফোন করে প্রথম জানালো যে অসুস্থ বা কিছু হয়েছে সেটা সেটাও ইউনিভার্সিটির ওয়াই সিকিউরিটিদারকেও আমি ঠিক জানি না আমি অনেক কেবল শোনা পড়ে থাকি আর ওরা বিদায়ী থাকে আপনি কি হন আমি ওর পিসি হয়ে সম্পর্কে আচ্ছা তার নামটা একটু বলবেন জয়ন্তি হালদার